নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা দেখছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমার রেসিপি সুজির লাড্ডু। খুব কম খরচে বাড়িতেই বানিয়ে নিন সুজির লাড্ডু। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি দুশো গ্রাম এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। সুজিটা একটা বড় বোলের মধ্যে ঢেলে দিলাম। এতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ দুধ। যেই বাটি করে সুজিটা মেপে নেবেন সেই বাটি করে দুধটা এক বাটি নিতে হবে। ভালো করে আমি নেড়েচেড়ে মাখিয়ে নেব। সুজিটাকে এই অবস্থাতে ভিজতে দেব দশ মিনিট। আমি দশ মিনিট সুজিটাকে রেখে দেব। দেখুন ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দশ মিনিট পর ঢাকাটা খুলে সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে সুজিটাকে মেখে নেব। হাতে করে খুব ভালো করে সুজিটাকে মাখতে হবে। মাখা হয়ে গেল। এবার দেখুন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। এবার সুজিগুলোকে ছোট ছোট করে বড়া ভেজে নেব। দেখুন বড়ার আকারে খুব ছোট ছোট করে ভেজে নিতে হবে। কড়াইতে যে কটা হয় সে কটাই আমি দিয়ে দিলাম। এবার উল্টে দেব আর খুব লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন একটা পিঠ উল্টে দিচ্ছি। খুব কম সময়ে আর কম খরচে এই রেসিপিটি হয়ে যায় বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। লাড্ডু তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু সুজি দিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বড়াটা আমার ভাজা হয়ে গেছে। বাকিগুলো আমি এভাবেই আবার ভেজে নেব। খুব ছোট ছোট করে দিতে হবে, বেশি বড় করা চলবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে।
দেখুন একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি আমি। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। খুব সহজেই এই রেসিপিটি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবকটা বড়াই আমার ভাজা হয়ে গেল। কড়াই থেকে তেলটা ঢেলে আমি আলাদা জায়গায় রেখে দেব। দেখুন বড়াগুলো কেমন লাল লাল করে ভেজেছি। এবার একটা মিক্সিং জারে বড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটা পেস্ট আমি করে নেব। এখানে কোনো জলের ব্যবহার করবেন না, শুকনোই পেস্টটা করতে হবে। দেখুন ঢাকা দিয়ে দিলাম, পেস্টটা হয়ে গেছে। একটু দানা দানা রেখে পেস্টটা করতে হবে। দেখুন, দেখে নিন আমি কিভাবে করেছি। দেখুন বন্ধুরা, এক প্যাকেট সুজিতে আমার অনেকটাই হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এবার দেখুন কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক বাটি জল। দেখুন বাটি মেপে আমি নিচ্ছি, আপনারাও যে কোনো বাটি মেপেই নেবেন। আর যে বাটিতে জল নিয়েছি ওই বাটিতে আমি এক বাটি চিনি নিয়ে নিলাম। এবার একটা রস করে নেব। মাপটা ঠিক রাখলে বন্ধুরা রেসিপিটাও খুব সুন্দর হবে, শুধু মাপটা আপনারা ঠিক রাখবেন। যে বাটিতে জল নিয়েছি সে বাটিতে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য দুধ। রসে সামান্য দুধ দিলে বন্ধুরা রসের যে গাদটা থাকে আর নোংরাটা বেরিয়ে আসে, আর রসটাও খুব পরিষ্কার হয়ে যায়। দেখুন ফুটে গেছে, আর সাইডে দেখুন কত নোংরা জমেছে। এই নোংরাগুলোকে এবার আমি একটা হাতা দিয়ে তুলে নেব, আর রসটাও খুব পরিষ্কার হয়ে যায়। রসটা দেখুন বন্ধুরা কত পরিষ্কার হয়ে গেছে।
এবার এতে আমি সামান্য ফুড কালার দিয়ে দিলাম। লাড্ডু রঙটা সুন্দর হওয়ার জন্য এই কালারটা আমি ব্যবহার করলাম। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিন্তু এই ফুড কালারটার কোনো অপকার নেই। এবার দিয়ে দিচ্ছি ভাজা সুজিটা, পেস্ট করা সুজিটা আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। রসের সাথে মিশিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। নাড়তে নাড়তেই এটা আঠালো হয়ে যাবে আর জলটাও মরে যাবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা আপনার কুচিয়ে দিতে পারেন আপনারা, কিন্তু আমি নারকেলটা এখানে কুড়িয়ে ব্যবহার করেছি। নারকেল কুড়াটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। দেখুন একদম আঠালো হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম চালমগজ। চালমগজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর চারটি কাজু বাদাম ছোটো ছোটো করে কোচানো ছিল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু তিন চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘিটা দিলে এই লাড্ডুর সেন্টটা দুর্দান্ত হয় আর খুব ভালো লাগে খেতে। ঘিটা অবশ্যই দেবেন। দেখুন ঘিটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম। এবার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা থালায় আমি নামিয়ে ঠান্ডা করে নেব। লাড্ডুগুলো খুব গরম অবস্থায় করা যাবে না, হালকা গরম অবস্থায় লাড্ডুগুলো করতে হবে। দেখুন থালার মধ্যে ঢেলে আমি পুরোটাই আমি ঠান্ডা করে নেব। এবার হাতে একটু জল দিয়ে হালকা গরম অবস্থায় লাড্ডুগুলোকে আমি তৈরি করে নেব। সব লাড্ডুগুলো দেখুন এইভাবেই তৈরি করব, কত সুন্দর হচ্ছে। যে কোনো অনুষ্ঠানেও আপনারা এইভাবে লাড্ডু তৈরি করে ঘরে রাখতে পারেন। বাড়িতে লোকজন এলেও এই লাড্ডুগুলো খুব কাজে লাগবে আর খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই আপনাদের খুব ভালো লাগবে। একটু গরম গরম অবস্থায় লাড্ডুগুলো পাকাতে হবে।
গোল গোল করে লাড্ডুগুলো আমি পাকিয়ে নিচ্ছি। দেখুন, এক প্যাকেট সুজিতে আমার মোটামুটি কুড়িখানার মতো লাড্ডু হয়েছে। খুব কম খরচে আর অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ধন্যবাদ।